আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আমার একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে, আর আমার ছোট ছোট বাবা মা আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাবে, আর সেই লাইফটা নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দেই আপনাদের জন্য কি অপেক্ষা করছে। একদম ডাইরেক্টলি দেখানো হচ্ছে যে একদম মানে কিভাবে প্যাকিং করে আমি মানে জিনিসগুলোকে নিয়ে এসেছি, একদম আপনাদের সামনে খুলে দেখিয়ে দিব। আর দেখার পরে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। আর যদি আমার লাইফটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে বসিয়ে দাও, মাঝখানে বসিয়ে দাও। এই যে সব বড় বড় গেস্ট,
এটা অনেক শক্তভাবে বাঁধা হয়েছে, যার কারণে খুলতে খুব কষ্ট হচ্ছে। একটা পাশ দাও,
আজকে এইগুলোকে আনতে গিয়ে অনেক কষ্ট হয়েছে।
আমি খুলি না, এটাকে দাও।
ওটা ওটাকে বের করে ফেলো, এটাকে বের করে ফেলো। এটা বাঁধা না তো, এটা পরে বাঁধা, এটাকে আগে বের করে ফেলো।
এটা তো নিচে করে, এভাবে কাটতে হবে।
না, কাটতে হবে না, এটা বের করে ফেলো।
ও আচ্ছা আচ্ছা, ও এরকম
এবারে বস, এটা এখানে রাখো, এটা সবার পরে দেখাবো। আর এটা হচ্ছে ঢেলে ফেলো। এই যে দেখেন, নিচে পা দিয়ে একটু পাড়াটা,
কি হয়েছে তোমার?
এই নিচে পা দিয়ে একটু একটু এটা পাড়াটা। এগুলো একেবারে বের করে তারপরে ইয়া করি দেখাই।
ওইটাও
হ্যাঁ, এটাও বের করে নেই।
আচ্ছা, এটা সাইড করে রাখি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এখানে থাক, আর এখানে এইটা।
সবাই দোয়া করবেন আমাদের দুই বোনের জন্য, যেন আমাদের বিজনেসটা অনেক সুন্দরভাবে শুরু করতে পারি।
আর অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আর সবাই আমার, যদিও এটা আমার বিজনেস চ্যানেল না, কিন্তু তারপরও আমার দুইটা চ্যানেল না, আমার একটা মাত্রই চ্যানেল, সেই জন্য হচ্ছে আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ বিজনেসের জন্য আরেকটা চ্যানেল নতুন করে খুলবো। তো আজকে নতুন নতুন কাপড় দিয়ে আমার দুই ছেলে মেয়েকে একদম ঢেকে দিব।
হুম।
দেখেন, তুমি পারবে না আব্বু?
এটা দিয়েছিল তাই না?
খাবে খাবে।
পারবে? পাপা কাছে যাও মা।
আচ্ছা, বড় গেট।
এই যে দেখেন থ্রি পিসগুলো, আমি সবগুলো থ্রি পিসই বাটিকের এনেছি। আমার ইচ্ছে ছিল যে আমি বাটিকের থ্রি পিস দিয়ে বিজনেস শুরু করব, তো আজকে ইচ্ছেটা পূরণ হয়েছে, আমি আনতে পেরেছি।
এই যে অনেকগুলো কালারের।
এখানে অনেকগুলো কালারের আছে। আমি প্রাইসটা বলবো না, আমি যখন বিক্রি করব তখন আমি প্রাইসটা বলে দিব, কারণ এখানে অনেকগুলো থ্রি পিস আনা হয়েছে। ম্যামও কেটে তারপর আমাকে দামগুলো বলতে হবে, না হয়তো আমি গুলিয়ে ফেলবো আর আমি আপনাদের কাছে দুই নাম্বার হয়ে যাব।
কি খাবে?
তো আগে আমাকে দেখাতে দেখতে হবে যে কোনটা কত দাম। তো আমি আপনাদেরকে একটা থ্রি পিস এটা খুলে দেখাই,
হ্যাঁ
এটা খুলে,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি পার্ট পার্ট করে দিই।
এটা হচ্ছে জামা,
এটা ওড়না।
ওড়নাটা খুলো।
বাবার কাছে নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও।
এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডে একটা কালার,
দুই সাইডে এটা হচ্ছে ওনার দুই সাইডে হচ্ছে।
ভিতরে কাপড় ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার এটা।
হুম আম্মু তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে ওনাটা দাঁড়াও। এই যে আমার মেয়েকে দিয়ে একটু ফ্যাশন করাচ্ছি, সে খুব ফ্যাশন করতে পছন্দ করে, যার জন্য দেখেন।
এই যে এটা হাতা।
আর হাতার কাপড়টা এক্সট্রা করে প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা জামাটা আগে খুলে দেখাই,
জামাটা খুলে দেখাও, ওটা অন্যটা রাখো।
পুরোটা খুলো না, এই যে এভাবে এভাবে
হ্যাঁ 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 এইভাবে ধরো, হ্যাঁ এইভাবে ধরো।
সামনের সাইড,
হ্যাঁ এটা হচ্ছে সামনের সাইড,
পিছনে সামনে পিছনে একই রকম।
এটা হ্যাঁ হ্যাঁ একই রকম।
দুই সাইড। হ্যাঁ, আর এটার সাথে হাতাটা কই? হাতাটা,
এটার সাথে হাতাটা হচ্ছে এটা এক্সট্রা করে হাতা প্রত্যেকটা থ্রি পিসের সাথে দেওয়া আছে। আমি বেশি কাপড় এখন দেখাবো না, আমি একটা দুইটা, অনেক টায়ার্ড আজকে এগুলোকে আনতে আমার অনেক কষ্ট হয়েছে, আমার প্লাস আমার হাজব্যান্ডের।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড় ব্ল্যাক কালারের,
এই যে এটা একরকম একই কালার, এর ভিতরে অন্য কোনো কালার নেই, তাই এটা আর খুলে দেখানো হলো না।
একই কালার না। আর এখান থেকে আর একটা খুলে দেখানো দরকার নেই, এটা এমনিতে রেখে দাও।
এবার এটা
এটা
হ্যাঁ, আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা যে যে দেখবেন লাইক করে এবং আমার শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন। এটা আমি সাইড করে রাখি। আচ্ছা এটা সাইড করে রাখি না,
আমার চ্যানেলটা শেয়ার শেয়ার করবেন সবার, সবার কাছে আমার রিকোয়েস্ট।
মেসেঞ্জার তো চালাই না, মেসেঞ্জার তো ওপেন করিনি, মেসেঞ্জার করিনি তো, ফ্রেন্ড নাই মেসেঞ্জার তো কি করবো, ফ্রেন্ড নাই।
আর এই যে এখানে আরও নতুন নতুন,
তো এবার এটা
এই যে এটা এখানে রাখলাম এখন, হ্যাঁ সাইড করে রাখি,
হ্যাঁ যেহেতু একই কোয়ালিটির, শুধু জাস্ট ডিজাইনটা আলাদা।
কালারটা ভিন্ন।
এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আর
আর এখন হচ্ছে
এখন একটু গর্জিয়াসের ভিতরে দেখাবো।
হ্যাঁ,
একটু প্রাইসের মধ্যেও হবে এগুলো, কিন্তু প্রাইসগুলো আমি এখন বলবো না, আমি যখন,
এটা ওড়না, না না এটা ওড়না না, এটা হচ্ছে গিয়ে জামা,
জামা, এটা ওড়না, এটা জামা,
হ্যাঁ এটা হচ্ছে জামা,
এটা ওড়না, আর এটা ওড়না।
এইটা জামা, এটা ওড়না, এইটা ওড়না।
হ্যাঁ এটা ওড়না, ওড়নাটাকে খুলো।
আচ্ছা, আমি ওড়নাটা খুলে দেখাই।
এই যে একটু হালকা একটু
আর এই যে এটার হাতা,
এই কাপড়টা অনেক সফট, অনেক সফট, এই যে
আর এই কাপড়গুলো এই গরমে পরে
অনেক পাতলা,
অনেক শান্তি পাবে এটা।
মানে প্রচুর শান্তি পাবে, এটা অনেক বেশি আরামদায়ক।
আর বাটিক তো সবসময় আরামদায়ক, এটা তো আর বলার
হ্যাঁ,
পিছনেও সেম,
কিছুই থাকে না।
আর এটার মধ্যে হচ্ছে কাজ আছে,
সামনেও সেম।
একটু একটু করে।
সিকোয়েন্সের একটু একটু করে কাজ আছে, কিন্তু কাজটার জন্য কাজটা গায়ে লাগবে না, অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া।
হ্যাঁ
এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দরভাবে।
হ্যাঁ, এটা আর কি শরীরে লাগবে না।
না,
তো এটা হাতা,
এটা হাতা আর এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ার, প্যান্টের কাপড়। আর প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো অনেক বেশি সুন্দর।
এটা একটু কালারগুলো দেখাই, এখানে বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ডিজাইনও আলাদা আলাদা।
হ্যাঁ,
একটু একই
মাম্মা এটা ধর না, মা এটা ধর না,
এটা একটু দেখাই,
একই ডিজাইনের দুটো হবে।
এটা একটু দেখাই। কি হয়েছে তোমার, কাঁদো কেন?
ওকে একটা বিস্কিট দাও তো। আচ্ছা, আর এটা হচ্ছে অন্য প্রাইজের মধ্যে এই থ্রি পিসগুলো।
এটা হচ্ছে জামা,
হ্যাঁ, এটা জামা,
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা জামা, জামাটা বুকের কাছে ধরে দেখাও।
ওটা ওড়না।
এইটা ওড়না,
এটা হচ্ছে জামা। আর প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
এইটা ওড়না। এই যে ওড়নার এখানে আবার ডলার বসানো আছে।
হ্যাঁ, জামাতেও ডলার আছে এটার।
হ্যাঁ,
আর ওড়নাগুলো অনেক সুন্দর, আর প্রত্যেকটা কাপড় সফট।
এই
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
যারা বাটিকের জামা কাপড় পরেন তারা তো অবশ্যই জানেন বাটিক পরে কত শান্তি।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আগেরটা দেখেছি, এটা হচ্ছে সেম কাপড়, জাস্ট কালারটা আলাদা, সেম ডিজাইন।
আর রেড কালার, হ্যাঁ
আর এটা আলাদা, এটা আবার দেখানো লাগবে, এটা আবার অন্যরকম।
আচ্ছা, এটা থাক, এরকমই থাক, এগুলো যখন অনলাইনে করা হবে তখন।
হ্যাঁ, আর এই এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, এই থ্রি পিসগুলোও সুন্দর।
হ্যাঁ,
আমি সাইড করে রেখে দিই। এটা না, এটা
কাঁচিটা কই?
কেচিটা দেখো তো বাবা ওখানে না।
না,
এটা ভিতরে রাখি।
এগুলো এই চারটা জিনিস পরে দেখাই, হ্যাঁ এখানে রাখো।
সেটা পরে দেখাচ্ছি।
তো এটা প্রথমে দেখাই।
আর এখানে আরো কিছু থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর কালারের।
অনেক কালার,
এই যে কালারগুলো সেই মানে অনেক সুন্দর সুন্দর কালার, মানে পছন্দ না হওয়ার মতো একটা কালারও নাই এখানে, সবগুলো কালারই পছন্দ হবে।
প্রত্যেকটা থ্রি পিস পছন্দ করার মতো। এখন যারা বাটিক পরেন তারা তো অবশ্যই জানেন যে বাটিক পরা মানে শান্তিটা কতটা।
এই যে এইটা একটু দেখেন, এইটা একটু দেখেন, এটা অনেক সুন্দর লাগছে।
আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর।
তো এই ওড়নাটা খুলে দেখাই
হ্যাঁ
নাও।
এই যে আমি একটু দূর থেকে দেখাই।
অনেক পাতলা
এইটা হচ্ছে স্লিপ, হচ্ছে
হাতা।
হাতার কাপড় প্রত্যেকটাতে আলাদা করে দেওয়া। প্যান্টের কাপড় এটাতেও ব্ল্যাক কালার,
এটা প্যান্ট, আর এটা হচ্ছে জামাটা। জামাটা খুবই সুন্দর, মাঝখান দিয়ে একটা কালার, দুই সাইডে আর একটা কালার।
ওড়নার সাথে ম্যাচ করা।
হ্যাঁ খুবই সুন্দর, মানে প্রত্যেকটা থ্রি পিসই খুব সুন্দর নেওয়া হয়েছে। আচ্ছা এই তো
এবার দুই চারটা
এই তো। আর এতগুলো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস আজকে নাই বা দেখাই, আমি নতুন যখন ডিটেলস ভাবে দেখাবো তখন আমি জাস্ট দেখিয়েছি যে আমার একটা মানে বিজনেস শুরু করছি। আর এই জিনিসগুলো হচ্ছে একটা সুন্দর আনকমন একটা জিনিস, টু পিস এটা।
এটা একটু আনকমন মনে হয়,
আর টু পিসটা অনেক বেশি সুন্দর।
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসটা, আর সত্যি খুব সুন্দর।
হ্যাঁ আম্মু এভাবে দেখাও, হুম দেখাও। আর এই যে ওয়ান পিসগুলো খুবই সুন্দর, মানে টু পিস এটা, ওড়না নেই, সালোয়ার আর হচ্ছে
এটা হচ্ছে
ও জামা।
জামা। আর বাটিকের এই টু পিসগুলো এতটা সুন্দর, এতটা সুন্দর।
এটা গরমের জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস।
যদি আমার থেকে অনেক বড়। আর এটার পায়জামাতেও কাজ আছে,
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে কুশি কাটার কাজ করা আছে পায়ে, আবার হচ্ছে গিয়ে হাতাতে আছে, পায়জামার হচ্ছে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, গোল জামার পুরো রাউন্ডেই আছে নিচে, নিচ দিয়ে
হ্যাঁ যে প্যান্টের
এখানে পকেট আছে।
সুন্দর একটা পকেট আছে।
পায়ের কাছে কুশি কাটার কাজ,
তুমি জামাটার উপর একটা পরো, এই জামাটার উপর একটা পরো।
এই যে বুকের কাছেও অনেক সুন্দর করে কাজ করা আছে।
আর আমি এখানে চারটা কালার এনেছি, আমি বেশি কোনো কালার আনিনি। পরে ফেলো জামার উপরে। আর চারটা কালারই খুব জোস জোস কালার,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সবগুলো কালারই খুব সুন্দর।
অনেক সুন্দর। উপরে ওঠো।
এই যে আমার মেয়ে পরিয়ে পরেছে দেখেন। আর এই গরমের মধ্যে এগুলো পরে মানে সবাই অফিসেও যেতে পারবে, বা যারা যারা জব করে তাদের জন্য এটা অনেক সুন্দর একটা আরামদায়ক মানে ড্রেস।
ড্রেস।
আর পকেটও আছে
ও,
সুন্দর, হ্যাঁ দুই সাইডে পকেট আছে।
দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে, খুব সুন্দর হয়েছে এগুলো কাপড়।
এই টু পিসগুলো খুবই ভালো ভালো লেগেছে আমার, যার জন্য আমি শুধুমাত্র চারটা কালার এনেছি যে দেখি আগে আমার ইয়াতে, হ্যাঁ আমার বিজনেসে এগুলো কেউ নিতে চায় কিনা বা কেউ আগ্রহী কিনা এই ড্রেসগুলোর জন্য।
কিরকম হয়, কেমন চলে,
এই যে সালোয়ারটা, সালোয়ারটা তুমি এমনিতেই দেখাও, সালোয়ারটা অনেক সুন্দর, মানে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
জামার সাথে
আমার মেয়ে ছোট তো, যার জন্য হচ্ছে লং হয়ে গেছে, জামাটাও লং হয়েছে, হাতাটাও লং হয়েছে।
লং হয়ে গেছে। তো এই যে সবগুলো কাপড় তো দেখানো হলো।
আর এইগুলো, হ্যাঁ এইগুলো হচ্ছে আরো সুন্দর সুন্দর কালারের থ্রি পিস। আর ওইখানে হচ্ছে আরো থ্রি পিস আছে।
ধরো কুমা, এটা ওই পাশে রাখো, তোমার ওই সাইডে রাখো। আচ্ছা এটা পড়ে গেছে, থাক, ওটা পরে দেখাবো।
থাক, ওটা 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 আচ্ছা তুমি, আচ্ছা ছোট আম্মু ঠিক করে রাখছে, ছোট আম্মু ঠিক করে রাখছে, তুমি পারবে না।
আমি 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 ঠিক করতেছি, আমি ঠিক করতেছি।
তুমি এগুলো রেখে দাও, এগুলো ওখানে রাখো তুমি, এটা হ্যাঁ ওইটা তোমার পাশে রাখো,
ওখানে রাখো, দাও এটা উপরে দাও, দাও, এটা নাও।
এগুলো এখানে রেখে দাও,
No.
কেচিটা লাগবে না।
মামা মামা বসো।
মাম্মা বসো। আর এখানে আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে থ্রি পিসের, প্রত্যেকটা কালার।
এই যে এটা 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 বের করো, এই যে এটা বের, হ্যাঁ
এটা
এই সেম কালারের আম্মুর
কালারের আম্মু।
এটা জামা,
হ্যাঁ, এটা জামা, এটা কামিজ। আচ্ছা, ভাঁজটা খুলে গেছে। এটা কামিজ,
এটা হচ্ছে কামিজের কাপড়।
এটা প্যান্টের কাপড়, এটা স্লিভস, আর এটা ওড়না।
এটা পায়জামা, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা কত জোস, খুবই কালারফুল একটা ড্রেস এটা, খুবই ভালো লাগছে এটা।
আর ওড়নাগুলো অনেক বড় বড়, অনেক বড় বড় ওড়নাগুলো খুবই বড় বড় আর অনেক সফট।
আর অনেক পাতলা।
হ্যাঁ,
ওড়নাগুলো অনেক বড় বড়।
এই যে কালারগুলো একটু দেখেন, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
কেউ যদি মানে দুইটা থ্রি পিস একসাথে নিতে চায় সেরকমও মানে এনেছি দুই একটা থ্রি পিস, মানে ম্যাচিং ম্যাচিং। দশটা চাইলেও এনে দেওয়া যাবে একই কালারের থ্রি পিসগুলো।
এটা সরাও, এটা সরাও,
ওটা নিচে রাখো। আর এটা হচ্ছে আমার লাস্ট, আমি এটাও বেশি কিছু আনিনি। এখানে আমি চারটা বেডশিট এনেছি, চারটা কালারের, একদমই রিজনেবল প্রাইসের নিতে পারবে।
খুলে দেখাই।
দুইটা বালিশের কাভার সহ
এটা হচ্ছে গিয়ে
বালিশের কাভার।
বালিশের কাপড়গুলো অনেক বড়, অনেক
হ্যাঁ, অনেক বড়, অনেক বড় বড় বালিশের কাভার।
ধরো।
Same size.
হ্যাঁ, Same size দিতে হবে।
Same same same.
আর এটা হচ্ছে বেডশিটটা, ধরো, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, আর অনেক
রেড কালারটা বের করো। হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা বের করো।
ইয়েলো আর রেড মিক্সড একটা কালার। এই কালারটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে বালিশের কাভার, বানিয়ে নিতে হবে।
আর এটা হচ্ছে বেডশিট।
ওই ওই থ্রি পিসটা দেখাও। হুম, ওই থ্রি পিসটা দেখাও। এটা হচ্ছে জামার কাপড়,
এটা হচ্ছে পায়জামা কাপড়।
প্যান্টের কাপড়, এটা রেড কালার,
এটা
হাতার কাপড়,
এটা হচ্ছে ওড়না।
ওড়না। ওড়নাগুলো খুবই সুন্দর।
খুবই পাতলা আর সফট।
হ্যাঁ, তো আজকে তো অনেকগুলো থ্রি পিস দেখিয়ে দিলাম, স্বপ্ন পূরণের কথা বললাম। তো যদি কারো ভালো লাগে আমার থ্রি পিসগুলো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।